কার জন্মদিন আর আমরা সবাই মিলে দিনটিতে কেমন মজা করলাম জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটাতে চোখ রাখতে হবে। ভিডিওটা শুরু করার আগেই বলি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Good morning everyone. প্রায় মাসখানেক পর তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে চলেছি। শুধুমাত্র তোমাদের উপর রাগ করেই না আমি ভিডিও পোস্ট করা বন্ধ করে দিয়েছিলাম। তোমরা না ছোট ভ্লগারদের সাপোর্টই করো না। চলো এসো, সব রাগ হিংসে দূরে সরিয়ে সাপোর্টের হাতটা বাড়িয়ে দিই। তো সবার প্রথমে দেখতেই পেলে আমি আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম। 10টা নাগাদ বোনকে সাথে নিয়ে জামাইবাবুদের বাড়ি চলে এসেছিলাম। এসেই ফার্স্টে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। মেনুতে বেশ অনেক কিছুই ছিল, তো আমি খেয়েছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মাটন। বোন তো মাটন খায় না, তাই ও খেয়েছিল চিকেন। আর এখানে দিদি বানাচ্ছিল পায়েস। তোমাদের তো এখন পর্যন্ত বলা হয়নি যে জন্মদিনটা কার, তো চলো এবার বলি। জন্মদিনটা ছিল আমার দিদির একমাত্র ছেলে, এই যে আমার ভীষণ আদরের আরহাম পাপা। সে 26শে সেপ্টেম্বর 1 বছর কমপ্লিট করেছে। যেহেতু আমার পাপার এটা প্রথম জন্মদিন, তাই একটু ইসলামিকভাবে পালন করার চেষ্টা। যেমন দিদি রেখেছিল রোজা, আর নিয়ত রেখেছিল কিছু অসহায় মানুষকে খাওয়াবে। ছেলের জন্য রোজা রাখা, সাথে নামাজ পড়ে ছেলের জন্য অনেক দোয়া করা। সন্তানদের জন্য তো মায়েদের দোয়াটাই তো ওষুধ। জানি না কারা এমনটা করো, কিন্তু আমি সকল মুসলিমদের বলবো, তোমরা সবাই নিজেদের জন্মদিনে বলো, ছেলে মেয়ের জন্মদিনে বলো, বাবা মার জন্মদিনে বলো, রোজা রাখবে, নামাজ পড়বে, অনেক করে দোয়া চাইবে অনেক বছর বেঁচে থাকার জন্য। কারণ জন্মদিন আসা মানে তো আমাদের জীবন থেকে একটা বছর কমে যাওয়া, মানে আমাদের আয়ু কমছে কি, তাই না বলো? তার সাথে যার যেটুকু সামর্থ্য সেটুকু এই অসহায় মানুষদের একটু খাওয়ানোর চেষ্টা করবে, এদের দোয়াও ভীষণ কাজে লাগে। এইদিকে দাদুটা যখন খাওয়া দাওয়া করছিল, ঠিক সে সময়ে আমার পাপা উপরে যাবে বলে দেখো একা একা সিঁড়িতে উঠতে লেগেছে। বয়সটা 1 বছর পড়তে না পড়তে নিজেকে বড় বলে কিন্তু দাবি করে ফেলেছে ও। দিনটা ছিল বৃহস্পতিবার, ওর জন্মদিনটা এমন দিনে পড়েছিল এই দাদুদেরকে পাওয়াই মুশকিল। যাই হোক, দু তিনজনকে পেয়েছিল ওই অনেক। আমরা খাওয়া দাওয়া করার পর পেটে একটুখানি জায়গা ছিল না, ওই জন্য দই মিষ্টিটা খাওয়া হয়নি। তো দিদি কিছুক্ষণ পর উপরে এনে দিল, সেটা খেতে খেতে আমরা এবার সবাই মিলে এখানে কিন্তু একসঙ্গে ছিলাম। তার একমাত্র দিদি খুব শখ করে তার আদরের ভাইয়ের জন্য জন্মদিনের গিফট এনেছিল, সেটা এখানেই দিচ্ছিল। তার সাথে বড় আম্মুও দিচ্ছিল, যেগুলো কি পাপা এখানে নিচ্ছিল না, কেন কি ও এই যে হার্ট ললিপপ চকলেট যেটা ছিল ভাবির হাতে, ওটা নেওয়ার জন্য বায়না ধরেছিল। কাঠিটা কোথায় চোখে মুখে লেগে যাবে বলে ভাবি ওকে দিচ্ছিল না। তো ও দেখো কীভাবে কান্না করছিল। কেক কাটার আগেই কিন্তু এখানে দু দুটো গিফট পেয়ে গেল, একটা হচ্ছে তার বড় আম্মুর আর একটা হচ্ছে তার দিদির থেকে। এই যে তার বড় আম্মুর গিফটে ছিল হচ্ছে 2000 টাকা, আর তার একমাত্র দিদি গিফট করেছিল এই যে প্যারিস। এই সেপ্টেম্বর মাসেই কিন্তু একই বাড়িতে তিনজনের জন্মদিন, এক হচ্ছে আমার দিদি, দুই হচ্ছে ভাবি আর তিন হচ্ছে আমার পাপা। তো আমি দিদি আর ভাবিকে কিছুই দিইনি, তো ভাবলাম পাপার জন্মদিনের দিনই কিছু একটা নিয়ে যাওয়া হোক, দিয়ে সবাইকে একসঙ্গে দেব। তো এখানে সবার ফার্স্টে আমি ভাবির গিফটটা ভাবিকে দিতে আসলাম। তার আগে ভাবিকে চোখ বন্ধ করতে বললাম, তারপর সেটা ওর হাতে দিলাম, তারপর বললাম চোখটা খোলো। গিফটটা ছিল মিনি ফটো ফ্রেম, যেটা ভীষণ কিউট ছিল। পার্সোনালি আমার ছোট ছোট জিনিস ভীষণ পছন্দ, খুব কিউট লাগে দেখতে। ফ্রেমের মধ্যে যে ফটোটা ছিল সেই ফটোর কোয়ালিটিটা 100-এ 100%। এখন আমার নিউ বিজনেস পার্টনার যে ভীষণ ভালো কোয়ালিটির ফ্রেম দিচ্ছে। চলো ভাবির কতটা ভালো লেগেছে শোনা যাক।
এই যে দুটো কিউট ফটো ফ্রেম, যেটা একটা ভাবিকে একটা দিদিকে গিফট করব বলে আমি বানিয়েছিলাম। ভাইয়ের জন্মদিন বলে কথা, দিদি পারলে গোটা দোকান তুলে নিয়ে চলে আসে ডেকোরেশনের জন্য। তার কাকার সঙ্গে গিয়ে কত কিছু এনেছে দেখো। যতগুলো বেলুন ছিল সব বেলুনগুলো ভাবি আর বোন ফুলিয়ে রেখেছিল, আর আমি একা সবগুলো সুন্দর করে সাজাচ্ছিলাম। তোমাদের সকলকে একটা কথা বলি, তোমরা যারা নিজেরা ডেকোরেশন করো বাড়িতে, তো তারা একটা কাজ করবে, পারলে তোমরা রেডি সেডি হয়েই সেলিব্রেট করার ঠিক আধা ঘন্টা আগে তোমরা পুরো সেট আপটা রেডি করবে, ডেকোরেশনটা, বুঝলে তো? কেন বলছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। কেন কি বেলুনগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি খুলে যায়, যতই সুন্দর করে আঠা টাঠা লাগিয়ে মারো না কেন, নিজেরা সাজালে ঠিক এমনটাই প্রবলেম হয়, যেটা আমাদের সঙ্গে হয়েছে। নিজের হাতে সাজিয়ে গুছিয়ে যখন বাড়ি ফিরছিলাম আমি গোসল করবো বলে, ঠিক সে সময় দেখি ভাবি বসে ফল কাটছে। তো ফলের মধ্যে ছিল ড্রাগন ফল। এর আগে আমি সাদা ড্রাগন ফলটা খেয়েছিলাম, যেটা স্বাদ ছিল পানসে টাইপ, আর এই পিঙ্কটা কিন্তু মিষ্টি ছিল, বেশ ভালো লাগলো। এরপর নিচে এসে দিদি আমাকে কিছু চকলেট দিল, আমাদের পাড়ার ছোট ছোট বাচ্চাদের দেবো বলে। বাড়ি এসে রেডি সেডি হয়ে আমি আর জিজু চলে এসেছিলাম কেক নিতে, যেটা আমি এক মাস আগে অর্ডার দিয়ে রেখেছিলাম স্ন্যাক্স বেকারি থেকে। অনলাইন থেকে, I mean Google থেকে সার্চ করে একটা কেক আমি পছন্দ করি, দিয়ে এই যে ইনি হচ্ছেন স্ন্যাক্স বেকারির মালিক, এনাকে আমি হোয়াটসঅ্যাপ করি। স্ক্রিনশট দিয়ে আমাকে ডিটেলসে সব কিছু বলতে হয়েছিল যে সেম টু সেম এই কেকটাই নেবো, বাট কালারটা এটা হবে, নাম এটা হবে, আর সাথে অ্যাডভান্স হাফ পেমেন্ট করতে হয়েছিল। তো ফাইনালি কেকটা নিয়ে আমি আর জিজু বাড়ি ফিরলাম। তো চলো তোমাদের সকলকে আমি কেকটা দেখাই। কেকটা কিন্তু সত্যি সেম টু সেম করেছিল, ভীষণ সুন্দর, কিউট। তোমাদের মধ্যে অনেকেই ভীষণ পছন্দ করেছো। হোয়াটসঅ্যাপ, ফেসবুকে অনেকেই কিন্তু আমাকে টেক্সট করেছো যে কেকটা কোথা থেকে নিয়েছি, কত দাম পড়েছে বৃত্তান্ত। তো আমি তোমাদেরকে এই ভিডিওতে কোনো কিছুই বলবো না, তোমাদের জন্য একটা আমি শর্টস ভিডিও নিয়ে আসবো, সেখানে আমি তোমাদেরকে ডিটেলসে সব কিছু বলে দেবো অ্যাড্রেস সহ। তার জন্য তোমাদের সকলকে আমার শর্টস ভিডিওতে চোখ রাখতে হবে। এরপর এখানে প্রতিটা ফ্যামিলি মেম্বার উপস্থিত হয়ে পাপাকে সবার ফার্স্টে তো দাদিমা পায়েস খাইয়ে মুখ মিষ্টি করলো। এরপর আদরের নাতি নাতনিকে নিয়ে তার দাদু কেক কাটবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
না, না, না,
Cream. এবার দাও, দাও,
ওটা কেউ ফাটালো না?
ও, এটা ফাটাতে হবে।
এটা তো ধরালেন না কই?
দাও।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
না, না।
ওরে।
আরে বাবা।
মারোয়ারি, মারোয়ারি লাগছে।
ছবি তোলো।
এটা আমার ছবি তো।
আমার ফোন কই?
অনেক ছবি উঠেছে। এইটা কতগুলো আছে গো?
কটা আছে বলো?
আমার ফোন কই?
এরপর এক এক করে সবাই পাপাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে কেক পায়েস খাইয়ে মুখ মিষ্টি করে, যদিও সবার ভিডিও ফুটেজ এখানে নেওয়া হয়নি। তারপর এখানে আমাদের সকলকে কেক পায়েস দেওয়া হয়, সেটাই আমরা এখানে খাই। তারপর যেটা না করলে পুরো আনন্দটা ইনকমপ্লিট থাকে, সেটা হচ্ছে তিশার নাচ। স্ত্রী 2 মুভির গানে তিশা এখানে নাচ করছিল, যেটাকে আমি মিউট করে দিয়েছি, কেন কি অনেক গান ইউটিউবে কপিরাইট পড়ে যায় সেজন্য। আজকের ভিডিওটাই সবশেষে তিশার ফেভারিট ফ্রেঞ্চ ফ্রাই একটু সাজিয়ে একখানা খেয়ে তারপর দিন সকালে কিছু বাচ্চাদের চকলেটগুলো দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যাবেন না। টাটা, আল্লাহ হাফেজ।